অন্যকে শাসন করতে কার না ভালো লাগে বলুন আমরা সবাই চাই সম্পর্কে ডমিনেটিং হতে আমার রক্তচক্ষুকে কেউ ভয় পাবে কেউ আমার মেজাজ বুঝে সমঝে চলবে আমার রাগ হলে কেউ দিশে হারা হয়ে যাবে আমি অন্যায় অশান্তি করলেই কেউ নাওয়া খাওয়া বাদ দিয়ে আমাকে নিয়ে মুশকুল হয়ে থাকবে আমার জন্য টেনশানে কেউ সবসময় আমাকে নিয়েই ব্যস্ত থাকবে আমার প্রতি সর্বক্ষণ কারোর অ্যাটেনশন থাকবে এই ভাবনা কাউকে কাউকে ঐশ্বাচিক আনন্দ দেয় আপনার ভালো মন্দ লাগার মূল্য যদি অপরজনের কাছে না থাকে আপনার অভিমান কষ্ট যন্ত্রণার যদি কোনো উপশম তার জানা না থাকে আপনার চোখের জলটুকু মোছানোর কোনো চেষ্টা যদি তার তরফ থেকে না থেকে থাকে আপনার অনুযোগ ও অভিযোগ আর রাজ্যে কি উপভোগ করা দমবন্ধকর কষ্টগুলো যদি তার কাছে মিথ্যা নাটক বলে মনে হয় যদি সে যা বলবে সেই অনুযায়ী সম্পর্ক চলবে এবং আপনাকেও চলতে হবে এই পরিস্থিতি হয় তাহলে সেই সম্পর্ক কখনোই সমঝোতার নয় সেটা শাসনের ডমিনেটিং শব্দটি শুধুমাত্র স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে নয় সব ধরনের সম্পর্কের ক্ষেত্রেই প্রযোজ্য কিন্তু এই শাসকসুলভ মনোভাব এনজয় করার পাশাপাশি আপনাকে এটাও মাথায় রাখতে হবে যে শাসক আর শাসিতের মধ্যে কখনো সুস্থ সম্পর্ক তৈরি হয় না একজন শাসকের প্রতি একজন শাসিতের কখনো রেসপেক্ট থাকে না দরদ থাকে না মায়া থাকে না যা থাকে তা হলো অব্যক্ত কিছু ভয় ট্রমা টেনশন দ্বন্দ্ব আর এক হ্রাস বিরক্তি হয়তো সম্পর্ক বাঁচানো তাগে দেয় ভালোবাসার সম্মান রাখতে কিংবা শান্তি রক্ষার জন্য সেগুলো প্রকাশিত হয় না ডমিনেটেড হওয়ার কোনো মাহাত্ম নেই যতটা ভালোবাসার উদারতা আছে আপনি মানুষটাকে ডমিনেট করে হয়তো মানসিকভাবে কিছুটা প্রশান্তি লাভ করেছেন ঠিকই হয়তো মনের কোণে কোথাও থাকা কোনো একটা শূন্যস্থান আপনার পূরণ হচ্ছে কিন্তু আপনি হেলদি রিলেশনশিপ তৈরি করতে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছেন ভয়ে ভক্তি করা আর ভালোবেসে ভক্তি করা দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে সম্পর্কে থাকা অপরদিকে মানুষটি যদি আপনাকে ভয়ে ভক্তি করে তাহলে নিশ্চিত থাকুন তার মনের গহন তলের খোঁজ আপনি কোনো পাবেন না প্রকৃত ভালোবাসার ছোঁয়াও আপনার অধরাই থাকবে একটা সুস্থ বোঝাপড়ার সম্পর্কে যে অক্সিজেন থাকে যে প্রচণ্ড ভালো লাগা কাজ করে একে অপরে পরিপূরক হওয়ায় স্যাটিসফ্যাকশান থাকে ডমিনেটিং সম্পর্কে কখনোই তার অর্ধেকও কিন্তু পাওয়া যায় না কথায় বলে বজ্র আটনি ফোসকা গেরো মনে রাখবেন নিরেট শাসনে কখনো কাউকে বাঁধা যায় না বাঁধা যায় বিশ্বাস ভালোবাসা স্নেহ মমতা সহমর্মিতায় আপনি ভালোবাসা দিলে তার পরিবর্তে যে ভালোবাসাটা ফিরে পাবেন অহেতু শাসন করলে সেই ভালোবাসাটা কি পাবেন সেটা যে সম্পর্কই হোক না কেন উল্টো দিকের মানুষটা কি আপনার কাছে কমফোর্ট ফিল করতে পারবে আপনাকে কাছে পেলে সত্যিই যে একটা অদ্ভুত আনন্দ হওয়ার কথা সেই অনুভূতিটা কি তার আসবে আপনাকে দেখলে বা কিছুটা সময় আপনার সঙ্গে কাটালে তার চোখে মুখে যে আলো ফুটে ওঠার কথা সেটা কি আদৌ হবে নাকি ভয় টেনশন আতঙ্ক আর দ্বিধাদ্বন্দ্বে সেই মানুষটার মুখ রক্তহীন ফ্যাকাশে থাকবে রান্নায় শুধুমাত্র ঝাল দিলে যেমন রান্না বিষাদ হয়ে যায় ঠিক তেমনই সম্পর্কে শুধুমাত্র শাসন করলে সম্পর্কের মিষ্টত্ব নষ্ট হয়ে যায় শাসনের মোড়কে ভালোবাসার পুর ভরা থাকলে তবেই সে সম্পর্কের সমীকূরণ মুখরঝক হয় ত্বকে পরিচর্যা করলে সে যেমন পুষ্টি পায় ঝকঝক করে তেমনি সম্পর্কে পরিচর্যা করলেও সুস্থ ত্বকের মতোই সম্পর্ক উজ্জ্বল হয়ে ওঠে সম্পর্ক তো ক্ষমতা প্রদর্শনের ক্ষেত্র নয় যে ভালোবাসে তাকে ডমিনেট না করলেও সে ভালোবাসবে তাই ভালোবাসার প্রকৃত মর্যাদা দিয়ে উল্টো দিকের মানুষটার সঠিক মূল্যায়ন করে সম্পর্কের ইমারত শাসক শাসিতা দিয়ে নয় বরং বন্ধুত্বে ভালোবাসার বিশ্বাসের আর সমঝোতার ভিত দিয়ে শক্তপক্ত করে গড়ে তুলুন দেখবেন সেই ইমারত অসময়ে তাসের ঘরের মতো ভেঙে পড়বে না বরং সব ঝড় ঝাপটা সামলে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে